Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? নিশ্চয়ই কেউ ভালো নেই, কারণ এই যা প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে ভালো না থাকাটাই স্বাভাবিক। তো যাই হোক, কী আর করা যাবে, মেনে নিতে হবে। বৃষ্টির যবে দেখা মিলবে তবেই বৃষ্টি পাবো, কারণ আমাদের হাতে তো কিছু নেই, সবই উপরওয়ালার হাতে। তিনি যখনই ভালো মনে করবেন তখনই দেবেন, তাই তো? তো যাই হোক, এখন চা ঢালছি, দেখতে পাচ্ছ লিকার চা দু কাপে, তার মানে আমার আর মায়ের, না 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 আমার আর মায়ের না, মা বাড়ি নেই, মা কোথায় গেছে বলছি তোমাদের সাথে, দাঁড়াও। এখন আমি আর দিদি চা খাবো। দিদি মানে হচ্ছে আমাদের বাড়িতে যে দিদি কাজ করে সেই দিদি। তো ওই দিদির জন্য একটা রুটি, দুটো বিস্কুট আর চা দিলাম। মুড়ি যদি চাই তো মুড়ি দিয়ে দেবো পরে। তো এটা নিয়ে এবার আমিও চাটা খেতে বসে পড়লাম। তো আমার তো খাওয়ার আগে ওষুধ আছে, সেজন্য সকালে খাওয়ার আগে ওষুধটা খেয়ে তারপরে এবার চা বিস্কুট খাবো। সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট না হলে যেন আমার চলেই না। বিস্কুট লাগবে না, কিন্তু এক কাপ চা লাগবেই। বিস্কুট মুড়ি কিছুই লাগে না আমার সকালে। সকালে আমার কোনো কিছুই খেতে ভালো লাগে না, কিন্তু চাটা আমার লাগবেই। তো যেহেতু গরম গরম রুটি রয়েছে, তাই এক কাপ চায়ের সাথে গরম গরম রুটি একটা খেয়ে নিলাম। আর চা খেতে খেতে ওদিক দিয়ে দেখো মা বাড়ি চলে আসছে, আর আমি আর দিদি এখানে বসে বসে চা খাচ্ছি আর দেখছি মা হেঁটে হেঁটে বাড়ি আসছে। বাইরে এত রোদ, মানে কি বলবো, তার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসছে।
কালকে গেছিলো সাড়ে এগারোটার সময়।
কাজ করে বাড়ি এসে আমার দম বেরিয়ে গেছে।
কখন উঠেছিলে? পাঁচটায় উঠেছিলে?
পুরো পাঁচটার আগে, পৌনে পাঁচটায় ঘুম হয়নি সারা রাত্রি। এখানে দুটোর থেকে আড়াই তিনটে পর্যন্ত বসেছিলাম। তারপর আমি তিনটের সময় গিয়ে আনছি চারটে পাঁচটা, পাঁচটায় অ্যালার্ম দেওয়া আছে, তা কি করতে শোবো, তো এক ঘন্টা শুলাম। শুয়ে আবার সাড়ে পাঁচটা সাড়ে চারটের সময় উঠে পড়েছি।
ওটা কি করলে?
উঠে থাইরয়েডের ওষুধ খেলাম, খেয়ে এক কাপ চা খেলাম। চা খেয়ে বিস্কুট টিস্কুট খাইনি, শুধু পেলেন চা খেয়ে তোমার হচ্ছে রান্না বসিয়ে দিলাম। ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আলু কেটে নিলাম, আলু সিদ্ধ বসিয়ে দিলাম আলাদা, ডিম আলু একসঙ্গে দেয়নি কষ বলে, ডিম আলাদা বাটি দিয়েছি, আলু আলাদা কড়াই দিয়েছি, সিদ্ধ করে তাই রান্না করেছি।
হুম,
চিংড়ি মাছ বার করে চিংড়ি মাছের ঝাল করেছি।
তাহলে তো সব হয়ে গেছে আজকে।
হ্যাঁ, তারপরে তার মধ্যে আবার আটা মাখলাম, আটা মেখে আবার পাঁচ ছখানা রুটি ছাকলাম, তারপরে আবার ভাত করলাম, আবার ওই হ্যাঁ হ্যাঁ আবার ওই কাজ করে বাড়ি আসলাম দু ঘন্টা।
যাও যাও। তারপরে আবার কাজ করে বাড়ি আসলে। বাহ, তুমি ক পেয়েছো আজকে? তোমার একটা পুরস্কার দিতে হবে আজকে।
আমি আজকে ক পেয়েছি বন্ধুরা।
তোমার একটা পুরস্কার দিতে হবে আজকে, এই গরমের মধ্যে এত কিছু করে ফেলেছো। সকাল এখন দশটা বাজে।
আবার এইবার যাবো দু এইবার যাবো আড়াইটায় আসবো। সাত নম্বর ওয়ার্ডে মানে ইমিউনাইজেশন, মানে বাচ্চা মায়েদের ইঞ্জেকশন ডিউটি আছে। এবার চান দান করে বেরিয়ে যাব, বাড়ি এসে ভাত খাবো।
তো দিদি চা করে দিল, তাই আমি উঠে খেলাম। আর তারপরে তারপরে চা খেতে খেতে মা বাড়ি আসলো, তারপরে মা মাকেও আবার চা করে দিয়েছে।
যাও।
আর এই দেখো সব রান্না বান্না মার কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে সকালের জন্য রুটি, আর চিংড়ি মাছের ঝাল, এটা চিংড়ি মাছ দেখা যাচ্ছে না এরকম। আর এটা হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। তো আমি ঘুমাচ্ছিলাম, মা তো আটটা আটটার দিকে চলে গেছিলো। মা বলল, মা তখন ডেকে গেছিলো আমাকে, আমি তখন উঠিনি। তারপরে দিদি কাজ টাজ কমপ্লিট করে চা করলো, চাটা করে তাই আমার ডাকলো, তাই আমি উঠে ফ্রেশ হয়ে এসে তাই চা খাচ্ছিলাম এখানে বসে আমি আর দিদি। তারপরে চা খেতে খেতেই মা বাড়ি চলে এসছে, মাও চা খেতে বলেছে। তো সব কাজই তো হয়ে গেল আজকে, দিদির কাজও হয়ে গেছে, সব সকালের কাজ বাজ, মার রান্না বান্নাও হয়ে গেছে। এবার শুধু ঘর বাড়িগুলো গোছাতে হয়, বিছানা টিছানাগুলো,
প্রত্যেক দিন এরকম ভোরবেলা উঠে রান্না করে নিতে হবে, না সব জোগাড় করে রাখতে হবে।
তাহলে আর গরমে কষ্ট হবে না। গরম পড়ার আগেই কাজ রান্না বান্না করে ফেলতে হবে।
আমার ছটা সাড়ে ছটার ভিতরে রান্না হয়ে গেছে।
তো এবারে আমি দুটো ঘরের বিছানা টিছানাগুলো গোছাবো, এই বাক্স টাক্স টেবিল টেবিল শোকেস টোকেস এগুলো একটু গোছাবো।
রাত দেখি ঘর অন্ধকার।
কি হয়েছে? হ্যাঁ, এই দেখো বন্ধুরা, কাদের বাড়ি থেকে টিপ পরে বাড়ি এসেছে, কে ওকে টিপ পরিয়ে দিয়েছে কপালে। কি কি হয়েছে? কে টিপ পরিয়ে দিল? কে টিপ পরিয়ে দিল? ও তো সবার কাছে যায়, মানে সব মানুষদের কাছে যায়, অন্য বিড়ালদের মতন মানুষদের ভয় পায় না। কারণ ও ছোটো থেকেই, মানে জন্ম থেকে মানুষের সংস্পর্শে মানুষ হয়েছে, ও মানুষদের ভয় পায় না, অন্য বিড়ালদের ভয় পায়। তো সেই জন্য সব মানুষদের কাছে যায়। তো কে ওকে না টিপ পরিয়ে দিয়েছে। হয়েছে, কই গেলি? কি কি শীত লাগছে? হ্যাঁ, এসিতে শীত লাগছে? হুম, তুনতুলি, ও সোনা, খা খিদে পেয়েছে? তুনতুলি, ও আমার সোনা, হ্যাঁ কি কি হয়েছে? কি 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 ডাকছো কেন? এই দেখো, এটা হচ্ছে আজকে আমার সকালের খাবার, রুটি আর আন্ডা কারি। মা দুপুরে যে রান্না করেছিল তো সেই থেকে একটু তরকারি নিয়েছি আর রুটি নিয়েছি। তুমি খাবা না মা?
না, আমি আমি খাবার খেয়ে কাজ করতে পারবো না।
তো একটা রুটি খাও।
ওই চা দিয়ে খেলাম তো।
তো চলো বন্ধুরা, আমি আমার সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এখন বাজে কটা জানো? সাড়ে এগারোটা। চল, খেয়ে যেতে পারতে দুটো রুটি।
আমি এসে দেখলাম চান হয়ে গেছে,
করবো একটু পরেই যাচ্ছি, ভিডিওটা এডিট কমপ্লিট কর।
আমি সকাল থেকে লড়ছি।
মা চলে গেল, আমি ভিডিওটা এডিট কমপ্লিট করে তারপরে স্নান করে করতে যাব। তো তোমাদের সঙ্গে স্নান টান করে এসে একেবারে দেখা হবে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে রাইট দুটো। Video edit complete, upload complete, সাড়ে তিনটের সময় পোস্ট করে দেবো, তাহলেই হয়ে যাবে। এখনও থাম্বনেলটা বানানো হয়নি, খেয়ে উঠে বানাবো। কমপ্লিট হয়ে গেছে এমনি সব, আর কোনো চাপ নেই। তো এখন খাওয়া দাওয়া করবো। রান্না বান্না তো তোমাদের সকালেই দেখিয়েছিলাম, ডিমের ঝোল আর চিংড়ি মাছের ঝোল ঝাল। তো এখন ভাত খাবো। মা ডিউটি থেকে বাড়ি চলে এসছে, এই আধ ঘন্টা মতো হয়ে গেছে বাড়ি এসছে, দেড়টার দিকে এসছে। তো এখন আমি ভাত বাড়বো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ আগে। আজ দু তিন দিন না বেশ ভালো দুপুরে ঘুম হচ্ছে, জানি না কেন শুলে ঘুম পেয়ে যাচ্ছে। আমি কিন্তু কোনোদিনই দুপুরে তেমন ঘুমাই না, মানে কোনোদিনই ঘুমাই না, তবে এই দু তিন দিন বেশ দুপুরবেলা ঘুম পাচ্ছে। তো যাই হোক, অল্প একটু ঘুমিয়েছিলাম, ওই এক দেড় ঘন্টা মতো, বেশিক্ষণ ঘুমাইনি। তো উঠে ফ্রেশ হয়ে নিলাম, চা খাবো এখন, আর বিছানা গোছাবো। বিছানাটা ঘরে যেহেতু চা খাবো, বাইরে বাইরে তো গরম, বাইরে চা খেতে পারবো না। তো বিছানাটা গুছিয়ে ফেলি। দেখো মা শুয়েছিল এখানে, আমি ওইখানটা শুয়েছিলাম।
আমি যেহেতু একটা সোশ্যাল প্ল্যাটফর্মে প্রতিদিন ভিডিও ছাড়ি, আমার দৈনন্দিন জীবনযাত্রা তোমাদের সঙ্গে তুলে ধরি। তো এটা যেহেতু পাবলিক প্লেস, তো এখানে অনেক মানুষ আছে, অনেক ধরনের মানুষ আছে, অনেক মানসিকতার মানুষ আছে। তো তাদের এক একজনের মানসিকতা এক এক রকম, আর সেরকম কমেন্ট আসে স্বাভাবিক। তো আমার কমেন্ট বক্সে অনেক ভালো কমেন্ট আসে, অনেক খারাপ কমেন্ট আসে। এবার যারা আমাকে ভালোবাসে তাদের আমার খারাপ কমেন্টগুলো ভালো লাগে না, তো তারা প্রতিবাদ করে যে খারাপ কমেন্ট কেন করে। তো আমাকে আবার অনেকে বলে যে বোনু তুমি মন খারাপ করো না, একদম খারাপ কমেন্টে কান দেবে না। তো দেখো আমার ভালো বন্ধুরা, যারা তোমরা আমাকে খুবই ভালোবাসো, তোমাদের একটা কথা বলি, আমি এইসব খারাপ কমেন্ট নিয়ে একদম মাথা ঘামাই না, বিশ্বাস করো আমি এগুলো একদমই পাত্তাই দিই না, কারণ আমার জীবনে ভালোবাসার মানুষের সংখ্যা অনেক বেশি। এবার যারা আমাকে চেনে না, যারা আমাকে জানে না, আমার সম্বন্ধে কিছুই জানে না, তারা আমার সম্বন্ধে দুটো কথা বলে দিল আর তাতেই আমি মন খারাপ করব, এতটাও সময় আমার নেই। আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা বোঝে, আমি তাদেরকে নিয়েই আমার জীবনটা কাটাবো। এবার যারা বাজে কথা বলে তাদেরকে নিয়ে ভেবে তো আমার নিজের সময়টা নষ্ট করতে পারবো না, আমার নিজের সুখগুলো দুঃখে পরিণত করতে পারবো না, তাই না? এবার তোমরা যারা আমাকে ভালোবাসো, তোমাদের খারাপ লাগে আমি বুঝি, তবে তোমরা ওগুলো পাত্তা দেবে না।
এই যে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, আর ঘর বাড়িটা আগেই ঝাড় দিয়ে দিয়েছি। মা তখন শুয়েছিল, তখন আমি ঘর বাড়িটা ঝাড় দিয়ে দিয়েছি। এখন চা খাবো।
এসিটা অফ করলেই হতো, এসিটা অফ করলেই হতো।
হ্যাঁ হ্যাঁ, আমার তো শীত লাগছে আমার। অফ করো আবার, ওঠান না, রিমোট অফ করো, এর অফ করো, আবার একটু পরে চালাচ্ছি।
ওই দরজা হাত করা।
তালা এমনি বাঁধানো রয়েছে তো।
আমি
ঝুল ঝাড়ি কি ঝুল ঝাড়ু কই, ফুল ঝাড়ু কিনবো তো বই আনবে কে ও কিনে?
কেন লম্বা লম্বি এরম করে আয়রন ধরে রাখবে,
কেন এরকম ধরে আনবি? হ্যাঁ,
তা যখন কিনে এনে হেঁটে হেঁটে আসবো কি করে?
ওই রকম আর করে নিবি।
এরকম করে আড়ে করে না,
হ্যাঁ,
আমি ধরাই এরকম করে ধরবো।
কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আমি ওই জুতো পাইতে ওইভাবে ডিউটি করছি।
তো জুতো পা ওই জুতো পায়ে তো সবাই ঘুরছে এখন,
কোন জুতো পাই সাদাগুলো?
ওই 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 হ্যাঁ,
ও মা, ও
তা কি হয়েছে?
ওরম জুতো এখন সবাই পরছে, সবাই।
ও মা, এটা কিনে দিবি না?
আমি ফিল্ডে কাজ করবো, আমার দুটো জুতোর দরকার।
কিনে দেবো না মা।
মানে আমি কি করি বল দিন দেখি। আমি আমি তো ওই হিলতলা
তোমার জুতো তো পাওয়া যায় না, তোমার জুতোর কথা বাদ দাও।
আর হিল তোলা পরে পাওয়া
জুতো পাই,
হুম,
যায় না কাজ করতে গেলে।
এ দিদি, দিদি
হিলতলা জুতো পাইতে কোনোভাবেই কাজ করা যাবে না।
এটা
ওই
হাট বার কবে রে
প্লেন,
একদম পুরো পার্ক সার্কাস প্ল্যাটফর্ম জুতো লাগবে,
মাটিয়ার?
ও তোমার জুতো পাওয়া যায় না, তোমার পা অনেক,
পার্ক সার্কাস প্ল্যাটফর্ম।
একদম পাতলা, একদম হিল টিল কিছু থাকবে না চটে।
আর মার জুতো পাওয়া যায় না, বড় সাইজ না অনেক।
হ্যাঁ, মদ্দা পাতা কি হবে
এ দিদি, এই এই এদিক স্যার, মাটিয়ার হাট কবে রে?
ধরো ধরো ধরো,
কেন?
এই নে নে চারে ঠান্ডা হয়ে যাবে।
কেন?
রবিবার।
এ রবিবার। এ এ আমার টাকা দেবো, আমি কিনবো, জান নেবো তো। এই মা।
দাঁড়া, কালকের পরশু দিন ঝড়টা মিটুক আগে।
এই কাজ শুরু হলো যুদ্ধ, আর এই যুদ্ধ শেষ হবে কবে তার ঠিক নেই।
দেরি হয়েছে, বহুত দেরি, এই পুজোর আগে।
ভালো খেতে তো।
কেউ বুঝতে পারছো যে আমি এরম ভাবে ডিউটি করবো? তোরা ভাবতে পারছিলি?
তাই তো আমরা তো গরমে মুখ উঠবে না।
কাজের সময় আসলে তখন এরকমই ইন্টারেস্টিং বেড়ে যায়।
হ্যালো ফ্রেন্ডস, তো চমকে গেলে নাকি বলো তো? আসলে তোমরা কি ভাবছো এখন এই মুহূর্তে যে আমি কোনো বিয়ে বাড়ি গেছিলাম, কোনো অনুষ্ঠান বাড়ি বা কোথাও, সেরকমই মনে হচ্ছে তাই না? কিন্তু না, আমি কোথাও যাইনি, আমি রিলস বানাবো বলেই রেডি হয়েছি। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো। অনেকদিন পরে না একটু সাজুগুজু করেছি, একটু ভালো করে সাজুগুজু করেছি। কানেরটা জানো তো খুলে ফেলেছি, কেন বলো তো? এই কানেরটা এত ভারী, এই দেখো কানেরটা এত ভারী না, আমার এই আমার এই আমার এই কানটা জানো তো একদম ব্যথা হয়ে গেছে, তো তার জন্য খুলে ফেলেছি। আর এই যে চেয়ারের উপরে দেখছো, কারণ এই ঘরে ওই ঘরে দু দুটো ঘরে মিলেই রিলস। তো অনেকদিন ধরে বানাবো বানাবো ভাবছি, বানানোই হচ্ছে না। তো এবার থেকে ভাবছি রোজই বানাবো। এই দেখো, এই যে এইখানটাই হয়ে গেছে। তো যাই হোক, এবার থেকে ভাব ভাবছি কি দুদিন অন্তর অন্তরই বানাবো, রোজ তো আর বানানো হয় না, দুদিন অন্তর অন্তর বানাবো। তো আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমাদের রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা এখন শেষ করব, তার জন্যই তোমাদের সামনে আসলাম। তো সন্ধ্যের পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, এই যে এইসব করছিলাম, সাজগোজ করছিলাম। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, এখন বাজে এগারোটা একান্ন। তো আমি এখন চেঞ্জ করব, চেঞ্জ করে বিছানা করব, করে শুয়ে পড়বো। কষ্ট হচ্ছে, আর ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে পড়ে আছে তো শাড়িটা। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়। এই দেখো আয়নায়, আর কেমন লাগছে তোমরা তো সেটা মনে হয় রিলসে অবশ্যই পেয়েও গেছো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।